স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। খাবার অপচয়ে বিশ্বে তৃতীয় সৌদি। সৌদি আরবসহ মধ্যপ্রাচ্যের প্রায় প্রতিটি দেশের নাগরিকরা বিলাসবহুল জীবনযাপন করে। সেই সঙ্গে তারা প্রচুর খাবারও অপচয় করে। পবিত্র রমজান মাসে এর ব্যতিক্রম হয় না। এসব দেশের ইফতার ও সেহরি পার্টিগুলোতে দেখা যায় বাহারি খাবার অতিশয্যে। খাবার টেবিল এমন অনেক খাবার পরিবেশন করা হয় যেগুলো স্পর্শ করার আগেই উদরপূর্তি হয়ে যায় অতিথিদের। এতদিন বেঁচে যাওয়া খাবারগুলোর জায়গা হতো ডাস্টবিনেই। তবে এখন থেকে এসব খাবার সংগ্রহ করে দেয়া গরিবের কাছে পৌঁছে দেওয়ার জন্য সৌদি আরবে কাজ শুরু করেছে একটি অলাভজনক দাতব্য প্রতিষ্ঠান গ্রেস কনজারভেশন অ্যাসোসিয়েশন নামে এই প্রতিষ্ঠানটি খাদ্য সরবরাহকারী প্রতিষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, রেস্তোরাঁ এবং বিভিন্ন ব্যক্তি থেকে খাবার সংগ্রহ করে আর্থিকভাবে অসচ্ছল ব্যক্তিদের প্রদান করেন। 2013 সালের এই প্রতিষ্ঠানটি প্রথম মক্কা নগরীতে কাজ শুরু করে। অতিরিক্ত খাবার থেকে শুরু করে কাপড় পর্যন্ত সংগ্রহ করে তারা গরিবদের কাছে পৌঁছান। জিসিএর খাবার সংগ্রহ ও বিতরণের পরিমাণ বেড়ে যাওয়ায় প্রতিষ্ঠানটির পরিচালনা পর্ষদ সিদ্ধান্ত নিয়েছেন তারা 2017 সালে সুবিধাভোগীদের সংখ্যা 61 লাখে উন্নীত করবে। প্রতিষ্ঠানটির ওয়েবসাইটে প্রকাশিত তথ্য থেকে জানা যায়, গত 3 বছরে প্রায় 30 লাখ ব্যক্তির কাছে খাবার সরবরাহ করেছে প্রতিষ্ঠানটি। জিসিএ পবিত্র মসজিদুল হারাম থেকেও ইফতার সংগ্রহ করেন। পবিত্র রমজানের গত 20 দিন 2.5 লাখ প্যাকেট সংগ্রহ করেছে প্রতিষ্ঠানটি। পরে খাবারগুলো আর্থিক অসচ্ছল মানুষদের মাঝে বিতরণ করা হয়। সাফোলা কোম্পানির এক গবেষণায় দেখা গেছে, খাবারের অপচয়ের দিক দিয়ে সৌদি আরব বিশ্বে তৃতীয়। প্রতি বছর 80 লাখ টন খাবার অপচয় করে সৌদি আরব। সৌদির এই প্রতিষ্ঠানটিকে খাবার প্রদান করতে চাইলে প্রতিষ্ঠানটির 24 ঘন্টার হেল্পলাইন নাম্বার 92000306 3 নাম্বারে ফোন করলেই তারা খাবার সংগ্রহ করে নিয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।